আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। আজকে শুক্রবার, আমাদের জুমা মসজিদে জুমার খুতবা শেষে ইমাম সাহেব খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে যে জানুয়ারি মাসের 7 তারিখ আমাদের বাবুপুর রিয়াজুল উলুম মাদ্রাসায় উন্নতিকল্পে যে জালসার আয়োজন করা হইয়াছে, সে জালসায় কমিটির কাছে অনুরোধ করেছে এবং গ্রামের মানুষের কাছে যে জালসাতে কোনো যেন মেলা বসতে না দেওয়া হয় বা একটা দিনের জন্য এলাকাবাসী কোনো মেলার উদ্দেশ্যে যেন কোনো কিছু বিক্রি না করা হয়। কেননা একটা ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে ধর্মীয় জ্ঞান দেওয়া হয়, ভালো শিক্ষা দেওয়া হয়, সেই উদ্দেশ্যে একটা জালসার আয়োজন করা হবে আর সেখানে মেলা বসবে, এটা একদমই মানে শোভা পায় না, মোটেই শোভা পায় না। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে জালসা হলে পরে মেলা বসে, সেখানে অনেক ঝুটঝামেলা হয়। আরেকটি কথা না বললে নয়, এটা আমার ব্যক্তিগতভাবে, যে যেসব জায়গায় ধর্মীয় জালসাগুলো হবে, এটা আমার বিনীত অনুরোধ, আপনাদের কী মত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতগুলো ধর্মীয় জালসার প্রচার হয় তাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রচারের সঙ্গে সঙ্গে এটাও প্রচার করবে যে এই জালসায় মেলা বসতে দেওয়া হবে না। কেননা এলাকার মানুষ যদি কোনো কিছু বিক্রি না করে মেলার উদ্দেশ্যে একটা দিনের জন্য, কয়েক ঘন্টার জন্য, এবং ওটা যদি প্রচার করে দেওয়া হয়, যেরকম জালসাটা প্রচার করা হচ্ছে যে অমুক ডেটে সারা রাত্রিব্যাপী জালসা হবে, তো তার সাথে সাথে যদি বলে দেওয়া হয় যে এই জালসায় কোনো মেলা বসতে দেওয়া হবে না, তবে অনেক অসহায় গরিব মানুষ যারা নিম্ন কোনো কিছু বিক্রি করতে যায়, সেই উদ্দেশ্যে মেলা করতে যায়, তারা কিন্তু সতর্ক থাকবে এবং যাবে না। আর অনেকেই দেখছি যে মানে এটা প্রচার করে না বলে সেসব ব্যক্তিরা যারা মেলা করে তারা মাল টাল কিনে নিয়ে সেখানে গিয়ে হাজির, হয়তো ওখানে গিয়ে দেখতে পায় যে না, এখানে মেলা বসতে দেওয়া হবে না। তাহলে কি হলো, আগাম না বলার কারণে সেই ব্যক্তির কিছু টাকা অপচয় হলো এবং জিনিসগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, খাদ্যদ্রব্য যেগুলো সেগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তাই অনেক জালসা কমিটির কাছে অনুরোধ যে আপনারা জালসার প্রচারের সঙ্গে সঙ্গে আপনারা যদি এটাও প্রচার করে যে এখানে মেলা বসতে দেওয়া হবে না, তো অনেক উপকার হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।